আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ রাফিউল সিরাজ আপনাদের সামনে চলে এসেছি হার্ট অ্যাটাক নিয়ে কথা বলার জন্য। আসলে প্রতিদিন হার্ট অ্যাটাকে শত শত মানুষ মৃত্যুবরণ করে, পৃথিবীতে এর সংখ্যা লাখের অধিক। সাধারণত হার্ট অ্যাটাক জিনিস জিনিসটা কি? হার্ট অ্যাটাক হচ্ছে হার্টের ধমনীর যদি রক্ত চলাচল কোনো কারণে বন্ধ হয়ে যায় এবং হার্টের কোষ অর্থাৎ হৃৎপিণ্ডের কোষ যদি অক্সিজেন না পায়, সেক্ষেত্রে হৃৎপিণ্ডের কোষের মৃত্যু ঘটে এবং এই ঘটনাটাকে আমরা বলতেছি হার্ট অ্যাটাক। সাধারণত এর লক্ষণগুলো কি কি? হার্ট অ্যাটাক হলে বুকের মাঝখানে তীব্র ব্যথা অর্থাৎ চাপ অনুভূত হবে, মনে হবে যে বুকে কেউ পাথর চাপা দিয়ে রেখেছে। তাছাড়া এই বুকের ব্যথাটা সাধারণত বুক থেকে পিঠে, অনেক সময় হাতে ছড়াতে পারে এবং কোনো কোনো ক্ষেত্রে এটি ঘাড়ের দিকে অথবা চোয়ালের নিচের দিকে ব্যথাটা ছড়ায় এবং রোগীর তীব্র শ্বাসকষ্ট থাকে, কোনো কোনো ক্ষেত্রে বমি বমি ভাব, মাথা ঘোরানো এগুলোও থাকতে পারে এবং ব্যথা সাধারণত অনেক তীব্র থাকে। তবে যাদের ডায়াবেটিক নিউরোপ্যাথি রয়েছে, ডায়াবেটিক্স পেশেন্ট, তাদের ক্ষেত্রে কিন্তু ব্যথার তীব্রতা বেশি নাও হতে পারে। সুতরাং হার্ট অ্যাটাকের ব্যথা হলে অনেক সময় আমরা গ্যাস্ট্রিকের ব্যথা মনে করে থাকি, সেক্ষেত্রে এটাকে অবহেলা করা চলবে না, এ থেকে ঘটতে পারে মারাত্মক রকমের দুর্ঘটনা। সাধারণত হার্ট অ্যাটাক হলে অবশ্যই খুব দ্রুত কিন্তু চিকিৎসা নিতে হয়, তা না হলে প্রতি মুহূর্তে হার্টের কোষগুলোর মৃত্যু ঘটতে থাকে। এজন্য অতি দ্রুত আপনাকে রোগীকে হসপিটালে নিয়ে যেতে হবে এবং চিকিৎসা দিতে হবে, ঘরে বসে থাকা চলবে না বুকের ব্যথা নিয়ে। সুতরাং হার্ট অ্যাটাক হলে আমরা কিভাবে সাধারণত ডায়াগনোসিস করে থাকি? হার্ট অ্যাটাক হলে রোগীর ইসিজিতে সাধারণত চেঞ্জ আসে, কোনো কোনো ক্ষেত্রে ইসিজিতে চেঞ্জ নাও আসতে পারে এবং পেশেন্টের ট্রপোনিন I বেশি থাকে, নর্মালের চেয়ে অনেক বেশি থাকে। সাধারণত হার্ট অ্যাটাক কিভাবে আমরা প্রতিরোধ করতে পারি? হার্ট অ্যাটাক হলে প্রতিরোধ করার জন্য আমাদের কিছু নিয়ম মানতে হবে, অর্থাৎ যাদের উচ্চ রক্তচাপ আছে উচ্চ রক্তচাপ কন্ট্রোল করতে হবে, যাদের ডায়াবেটিস আছে ডায়াবেটিস কন্ট্রোলের মধ্যে রাখতে হবে, অতি ওজন বা স্থূলতা থাকলে তা কমাতে হবে এবং ব্যায়াম, নিয়মিত হাঁটার অভ্যাস, অতিরিক্ত লবণ খাওয়া এগুলো পরিহার করতে হবে। অর্থাৎ নিয়মতান্ত্রিক জীবনযাপনই পারে আপনার হার্ট অ্যাটাক থেকে আপনাকে মুক্তি দিতে। তাছাড়া যাদের অভ্যাস আছে স্মোকিং করার, এই স্মোকিং বন্ধ করতে হবে, তাহলেই কিন্তু আমরা অনেকাংশেই হার্ট অ্যাটাক থেকে মুক্তি পেতে পারি। তো আজকে এই ছিল হার্ট অ্যাটাক নিয়ে আমার ছোট্ট এই ভিডিও। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নিশ্চয়ই আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।